বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বাড়ির ডিজাইনটি নিয়ে আসছি, এটা আমি এর আগেও দিয়েছিলাম, যেটা আমি বলে দিছিলাম আপনাদের যে কোড হচ্ছে 43। তো ওই ভিডিওতে আমি দেখাইছিলাম যে এটা আপনার ঠিক আর কি টিন দিয়ে বাড়িটি করবেন, কিন্তু একদম ছাদের মতোই বাড়িটি দেখতে হবে, কেউ বুঝতে পারবে না যে এটা টিন দিয়ে। তো সেই বাড়িটি করছিলাম। তো এগুলো টিন দিয়ে বাড়ি দেখায় অথবা ছাদ দিয়ে দেখায়, সেই বাড়িটি আমাকে আবার যদি আমি ছাদ দিয়ে করি তাহলে অবশ্যই সেটা আমার টিন দিয়ে আবার করে দেখাতে হয়, অথবা যদি টিন দিয়ে করি তাহলে আমার ছাদ দিয়ে আবার দেখাতে হয়। কারণ কি, আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যদি টিন দিয়ে করে থাকে তাহলে অবশ্যই সেখানে প্রশ্ন অ্যাভেলেবল চলে আসে যে এটা ছাদ দিয়ে করলে কত খরচ পড়বে। তাই আমি প্রতিটা ভিডিওর দুটা পার্ট রাখি। তো ওটা আমি 43 কোড যেটা 43 রাখছিলাম সেটাতে টিন দিয়ে দেখাইছি। আমরা সেম ভিডিও সেম প্ল্যানেই আমরা হচ্ছে এখন এটা দেখাবো হচ্ছে আপনার ছাদ দিয়ে যদি উপরে দেয় সেটা দেখতে কেমন হবে, প্লাস এটার খরচ কেমন হবে, এ নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটির কোডটি হচ্ছে 45। তো আসেন আমরা ডাইরেক্ট চলে যাব মূল ভিডিওতে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন। এই ভিডিওটির যদি আপনার ফ্লোর প্ল্যান এবং 3D ভিউটি অরিজিনাল ফাইল JPG file যদি আপনারা পেতে চান তাহলে আপনাদের অল্প একটু কাজ করতে হবে। সেটি হচ্ছে যে আপনাদের এই ভিডিওটির মধ্যে যে কোনো সময় আমি একটা কোড বলে দেবো, সেই কোডটি আমাকে বলে দিতে হবে। প্লাস আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি এই ভিডিওটিকে পাবলিক আকারে আপনার টাইমলাইন ফেসবুকে শেয়ার করে দিতে হবে। তার একটা স্ক্রিনশট আমাকে ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দিবেন, প্লাস কোডটি বলবেন, তাহলে আমি এই ভিডিওর অরিজিনাল যে ফাইলগুলো রয়েছে ফ্লোর প্ল্যান এবং 3D view আপনাদের দিয়ে দেবো।
তো বন্ধুরা লক্ষ্য করেন, আমরা ফার্স্টে ফ্লোর প্ল্যানটা একটু দেখাতে চাই। তার মধ্যে জায়গাটা দেখে নেই, এটা 911 স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে, যেটা আমার 2 শতক জায়গা হলে এটা আপনি করতে পারবেন। আর এর দৈর্ঘ্য প্রস্থটি যদি বলি, তো এটা 36 ফিট 1 ইঞ্চি বাই আমার হচ্ছে 25 ফিট 3 ইঞ্চি, যেটা আমি আগেই বললাম যে ভিডিওটি আগেও করছিলাম। ফ্লোর প্ল্যান সেম, শুধুমাত্র ছাদ দিয়া আর ছাদ না দিয়া নিয়ে আলোচনা হচ্ছে। তো এটা ছাদ দিয়া ভিডিও। তো আমরা আসি ডাইনিং স্পেসটা 13 ফিট বাই 13 ফিট। এই সাইডে একটা কিচেন রুম রয়েছে 8 ফিট বাই 9 ফিট। এর পাশে রয়েছে আর একটা, এই সাইডে রয়েছে বেডরুম 12 ফিট বাই 12 ফিট। এখানে একটা বেডরুম রয়েছে 12 ফিট বাই 12 ফিট, তার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে 5 ফিট বাই 7 ফিট। এরপর আর একটা টয়লেট রয়েছে, এটা কমন টয়লেট, এটাও 5 ফিট বাই 7 ফিট। তার সাইডে আর একটা বেডরুম রয়েছে, এটা 12 ফিট বাই 12 ফিট। এ হলো আমাদের ফ্লোর প্ল্যান। এখন আমরা ডাইরেক্ট চলে যাব 3D ভিউতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 3D ভিউটি এমন হবে, অর্থাৎ টিন দিয়ে করার যে ভিডিওটা দেখাইছিলাম তার সেটা আরও অনেক সুন্দর দেখায়। আসলে ছাদ দিয়ে যদি করেন সেই বাড়িগুলো টিনের চেয়ে একটু বেশি সুন্দর দেখায়, কারণ এখানে খরচটাও বেশি। খরচ যেমন করবেন তেমন সুন্দর দেখাবে। এখানে জানালার একটু ডিজাইনটাও হালকা একটু চেঞ্জ করা হয়েছে। আপনারা যদি এইভাবে করেন তো এখানে একটু খরচ বেশি পড়বে। এটা টাইলস ছাড়া এটা করতে পারবেন না, এগুলো টাইলসের কাজ।
এটা আপনি ফুলের বাগান করে নিতে পারেন। আর এই বারান্দা ঠিক এমন রয়েছে। আর এখানে যে একটা ইয়ে রাখছিলাম, ফল ছাদ রাখছিলাম, সেটা কিন্তু এখানে রয়েছে। শুধু আমরা জাস্ট ওই যে আমাদের শিট ছিল সেটা আমরা চেঞ্জ করছি। দেখেন সে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের বদলে ছাদ দিয়ে দিয়েছি, যার কারণে দেখেন এমন দেখাচ্ছে। তো এটার কোনো সিঁড়ি আমি রাখি নাই, কারণ কি আমি আগেই বলছি এটা কিন্তু আমি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটে দেখাইছিলাম, যার সেটা ছাদ দিয়ে কেমন দেখাবে সেটা নিয়ে আলোচনা করার জন্য আমি আসছি। যদি আপনারা সিঁড়ি দিয়েছেন তো এই জায়গাতে সিঁড়ি ফিট করতে ইয়া করতে পারেন, সেট করতে পারেন, অথবা আপনার মিডিলে যেই ডাইনিং স্পেসটা রয়েছে ওখানেও সিঁড়ি ফিট করা যাবে, অথবা এটা বাইরে থেকে সাইড থেকে স্টিলের একটা সিঁড়িও কিন্তু আপনারা সেটকে দিতে পারেন, এতে করে খরচটাও কমে আসবে আপনার। তো এই হলো বাইরের দৃশ্য, আমি কিন্তু চতুর্দিকে দেখাইছি, তারপরে আমি আবার একবার দেখাই নিই আপনাদের। তো এমন দেখতে হবে। এখন আমরা ডাইরেক্ট চলে যাব, উপরে ছাদটা সরায় দেব, দিয়ে ভিতরের পরিবেশটা দেখব।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা একটু খেয়াল করেন, আমরা ফার্স্টে এই দিক দিয়ে প্রবেশ করার পরে এখানে একটা ফ্রি স্পেস রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই স্পেসটাই হচ্ছে আপনি ডাইনিং রুম হিসাবে ইউজ করতে পারেন। আর এই সাইডে এটা হচ্ছে আমাদের যে কিচেন রুমটা রয়েছে, এটা কিচেন রুম। এরপরে এই সাইডে বেডরুম, তার সাথে আর একটা বাথরুম, এটা কমন। আর এই সাইডে আর একটা বাথরুম, এটা এই বেডরুমের জন্য অ্যাটাচ করা হয়েছে। আর এখানে আর একটা বেডরুম। তো এখানে কিন্তু কোনো সিঁড়ি ফিট করে দেয় নাই, যেটা আমি আগেই বলছিলাম। তো আপনারা যদি করতে চান তো এখানে বারান্দার এখানে সিঁড়ি দিতে পারেন, অথবা আপনারা এই কিচেন রুমটা একটু এই বেডরুমটা একটু ছোট করে তারপরে আপনারা কিচেন রুমটা আর একটু ওই সাইডে সরায় নিয়ে তারপরে এখানেও সিঁড়ি দিতে পারেন। তাহলে কিচেন রুমটা সিঁড়ির নিচেও কিছু অংশ পড়ে যাবে এবং কিছু অংশ আপনার বাইর হয়ে থাকবে। তো এইভাবেও অনেক কিচেন রুম রয়েছে আমি দেখছি, তো এগুলো করতে পারেন আপনারা। এরপরেও যদি মনে করেন যে না আমি ভিতরে কোনো কিছু হাত দেবো না, তাহলে আপনার বাইরে থেকে একটা এসএস এর সিঁড়ি করতে পারেন। মূলত এটা করছিলাম ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে, যেহেতু আপনারা অনেকে কমেন্টস করেন বিদায় ছাদ দিয়ে করছে। এখন আমরা ডাইরেক্ট খরচে যাব যে এটা ছাদ দিয়ে করলে আসলে কত বেশি খরচ পড়তেছে। দুটা খরচের কম্পেয়ার করতে চাইলে আপনারা সেই ভিডিওটি, এর আগের ভিডিওটি দেখতে পারেন। তো এখন আমরা আসি খরচের বিষয় নিয়ে। তো ফার্স্টে আমরা ব্রিক যদি বলি, এখানে ব্রিক প্রয়োজন 15,300 পিস, যেটা 9 টাকা ধরছি, এটা 1,37,700 টাকা আসে। এরপর রড আমার 5,400 কেজির প্রয়োজন, 66 টাকা ধরছি, 3,56,400 টাকা আসে। এরপরে সিমেন্ট ধরছি 480 ব্যাগ প্রয়োজন, 430 টাকাকে ধরা হয়েছে, 2,06,400 টাকা আসে। এরপরে ঢালাইয়ের বালি, যেটাতে ঢালাই করবেন, এটা 700 সিএফটির প্রয়োজন, 35 টাকাকে ধরছি, 24,500 টাকা আসে। এরপরে আমার হচ্ছে লোকাল সেন্ট গাঁথনির বালি, এটা 730 সিএফটির প্রয়োজন, 25 টাকা ধরছি, এটা 18,250 টাকা আসে। এরপরে ব্রিক্স চিপস অর্থাৎ ইটের খোয়া যেটাতে ঢালাই করবেন, এটা 1400 সিএফটির প্রয়োজন, 110 টাকা ধরছি, এটা আমার 1,54,000 টাকা আসে। এরপরে লেবার মজুরি, এটা মোটামুটি 911 স্কোয়ার ফিট, যেটা 200 টাকার নিচে আপনি পারবেন না। তবে গ্রামে হলে এটা আপনি মিস্ত্রি শাটার সহ এগুলো পেয়ে যাবেন 200 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এটা 1,82,200 টাকা আসে। এরপর আর্থ কাটিং মাটি কাটা 1464 সেফটির মাটি কাটতে হবে, যেটা 8 টাকা ধরছে 11,712 টাকা আসে। এরপর আদার কস্ট অন্যান্য চার্জ ধরা হয়েছে 2,50,000 টাকা, যার মধ্যে দরজা, জানালা, গ্রিল, এরপরে আপনার ইলেকট্রিক, প্লাম্বিং কাজগুলো থাকবে। তো এটা নর্মাল ম্যাটেরিয়ালস নিলে এর মধ্যে করতে পারবেন, যদি হাই লেভেলে নিতে চান এর মধ্যে করতে পারবেন না। আর এই খরচটি টোটাল আসছে আমাদের 13,41,162 টাকা, যেটা আমি 13,45,000 টাকা ধরছি। তো এখানে বলি, এই খরচটি আপনি গ্রামে করলে হবে, যদি আপনি শহরে করতে চান তাহলে কিন্তু এই টাকায় করতে পারবেন না। এটা 1477 টাকা স্কোয়ার ফিট করছে, শহরে করলে মিনিমাম 1600 টাকা স্কোয়ার ফিট পড়বে, এর নিচে করতে পারবেন না শহরে যদি হয়। আর গ্রামে হলে 1477 টাকা স্কোয়ার ফিটের মধ্যে যেটা হিসাব আসছে মোটামুটি এর মধ্যে করতে পারবেন। আর আমি ইন্ডিয়ান ভাইদের জন্য বলতে চাই, যদি আপনাদের দেশে এটা করতে চান তাহলে আপনার 11,97,466 রুপির প্রয়োজন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তবে আমি প্রতিনিয়তই কিন্তু এরকম ভিডিও দিয়ে থাকবো ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো দুটাতে আপনারা যেখানে দেখে থাকেন না কেন, ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজে আপনারা লাইক দিবেন, আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, আপনি যদি মনে করেন যে আপনার মনের মতো কোনো বাড়ির ডিজাইন করে নিতে চাচ্ছেন, এই ভিডিওতে পছন্দ হচ্ছে না অথবা ভিডিওতে কোনো ভিডিও দেখছেন সেটাকে একটু এডিট করে অন্য রকমের কোনো কিছু করে নিতে চাচ্ছেন, তাহলে এটা আপনার পার্সোনালভাবে কিছু চার্জ দিয়ে অর্থাৎ কিছু টাকা দিয়ে এটা কিন্তু করে নিতে হবে, এটা ফ্রি হবে না। শুধুমাত্র আমরা যেগুলো ভিডিও দিয়ে থাকি এগুলো ভিডিও যদি আপনার নির্দিষ্ট শর্ত রয়েছে এগুলো যদি শেয়ার করে থাকেন তাহলে কিন্তু আমরা এর যে অরিজিনাল যে ফ্লোর প্ল্যান রয়েছে অনলি এবং আমরা হচ্ছে এর যে 3D ভিউটা রয়েছে এগুলো দিয়ে থাকি। কিন্তু আমরা কিন্তু আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার মন মতো যদি করে নিতে চান তাহলে কিন্তু একদম ফ্রিতে দেওয়া হয় না। ভিডিওতে যেগুলো আছে এগুলো একদমই ফ্রি, কিন্তু মন মতো নিতে চাইলে এটা কিছু টাকা দিয়ে আপনাকে পার্সোনালভাবে করে নিতে হবে। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে ফেসবুক পেজে কমেন্টস বক্সে দেখবেন যে ওখানে আমাদের ফেসবুক পেজের অ্যাড্রেস দেওয়া থাকে। ইউটিউব থেকে যদি কেউ দেখে থাকে অনেকেই বলে যে কীভাবে কন্ট্যাক্ট করব, তো আপনারা ইউটিউবের কমেন্টসে দেখবেন যে ডিসক্রিপশন বক্সে যে ওখানে ফেসবুক পেজের অ্যাড্রেস দেওয়া আছে। ফেসবুক পেজে যাওয়ার পরে আপনারা মেসেজ দিতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তো ডাইরেক্ট ফেসবুক পেজে মেসেজ দিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.